আমাদের যে যৌবনের যে বয়সটা, তখন কিন্তু আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি না। আমি ফিল করি যে আমি যে সময়টায় প্রেম করেছিলাম, যে সময়টা আমি আমাকে অন্যের মাঝে দিয়েছিলাম, সেটা আসলে আমার একটা ভুল সময় ছিল। আমি অ্যাক্টিং নিয়ে যেই মানে যেই গেমটা খেলেছি, আমার মনে হয় যে অনেকখানি পেরেছি। আমি ট্রাই করেছি আসলে রাজ রিপা হয়ে আজকে দর্শকে আসি, মানে হলে আসিনি, আমি ময়না হয়ে সবার মাঝে বসে সিনেমা দেখেছি এবং প্রত্যেকে খুব বেশি এনজয় করেছে। আমি যেখানে হেসেছি তারাও হেসেছে। মানে আমি অ্যাক্টিং নিয়ে যেই মানে যেই গেমটা খেলেছি সেটা আমি আসলে আমার মনে হয় যে অনেকখানি পেরেছি, যেহেতু সবাই অনেকে আমার প্রশংসা করেছে এবং বলল যে আমরা ইন্ডাস্ট্রিতে আরও একজন ভালো অভিনেত্রী পেলাম। তো এটা আমার জন্য বড় একটা ময়না ক্যারেক্টারটা নিয়ে ভাবার একটা বিষয়, কারণ বাংলাদেশে আপনার সেভেন্টি এইটি পার্সেন্ট মেয়েদের জীবনে কিন্তু এই ঘটনাগুলো ঘটে। আমরা কিন্তু বলতে গেলে যে আমাদের যে যৌবনের যে বয়সটা, তখন কিন্তু আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি না। অনেক সময় অনেক মায়ার জালে জড়িয়ে অনেকভাবে বিয়ের আগে শারীরিক সম্পর্কে জড়িয়ে নিজেদের সম্মান হানি করি, বাবা মার বিশ্বাস নষ্ট করি। কিন্তু একটা সময় বয়সের একটা সময় আমি ফিল করি যে আমি যে সময়টায় প্রেম করেছিলাম, যে সময়টা আমি আমাকে অন্যের মাঝে দিয়েছিলাম, সেটা আসলে আমার একটা ভুল সময় ছিল। আর মানে এই চিন্তাধারা থেকে আসলে আমাদের বুঝতে হলেও ময়না সিনেমা দেখতে হবে, কারণ ময়না কিন্তু একটা সময় যে নিজেকে রিয়ালাইজ করে যে আমি জীবনে যাই করেছি সেটা ভুল ছিল এবং সে নিজেকে শুধরানোর জন্য অনেক ট্রাই করে, কিন্তু দিন শেষে আসলে তার ভাগ্যটাই খারাপ। তো ময়না যে ক্যারেক্টারটা, গল্পটা, এটা কিন্তু রিয়েল একটা স্টোরি। তো এই স্টোরিটার ময়নাটাকে আসলে সেটা এখন বলা যাবে না, বাট বাস্তব একটা স্টোরি নিয়ে আমার এই ময়না সিনেমাটা নির্মাণ করা হয়েছে। যদি এখানে ধরেন গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, অভিভাবক বা বাচ্চারা যদি আসে এই সিনেমা দেখতে, তারা তখন নিজের লাইফের সাথে এটা রিলেট করতে পারবে যে না, আমি আমার মেয়েকে আরও সাবধানে রাখবো, যেন আমার ফুলের মতো পবিত্র মেয়েটা যেন অপবিত্র না হয়। এবং একজন প্রেমিক প্রেমিকা চিন্তা করবে যে একটা মেয়ের সম্মান কিন্তু বাঁচানোর দায়িত্ব এই পুরুষটারও। একজন প্রেমিকা চিন্তা করবে যে আমার যে সম্পদটা, এটা আমার হাজব্যান্ডের জন্য, ফিউচার যে আমার হাজব্যান্ড হবে তার জন্য, এটা আমার প্রেমিকের জন্য না। সব কিছু মিলিয়ে আসলে একটা দুর্দান্ত একটা স্টোরি এবং ট্র্যাজেডিটা অনেক ভালো, কারণ আমরা যখন ব্রেকআপ হয়ে যাই তখন কিন্তু ডিপ্রেশনে যাই, সুইসাইড করি, যার কারণে ওইখান থেকে আসলে বের হয়ে আসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। এটা কারো মাঝে কাউকে ভালোবেসে সেই ভালোটা রাখা ইম্পসিবল।